VOA 60-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা চৌধুরী। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার Mexican president Andres Manuel Lopez ওব্রাডোরের সাথে কথা বলেছেন এবং তারা সম্মত হয়েছেন যে সীমান্তে আরও নিয়ন্ত্রণ প্রয়োজন, যাতে দুটি বন্ধ রেল ক্রসিং পুনরায় চালু করা যায়। ডিসেম্বরের কিছু কিছু দিনে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে অবৈধ প্রবেশ 10,000 ছাড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্পের সাবেক আইনজীবী এবং নিউ ইয়র্ক সিটির প্রাক্তন মেয়র রুডি জুলিয়ানি বৃহস্পতিবার দেউলিয়া ঘোষণা করার আবেদন দাখিল করেছেন। এই আবেদন তিনি করেছেন যখন একটি জুরি জুলিয়ানিকে জর্জিয়ার দুই প্রাক্তন নির্বাচনী কর্মীকে $148 মিলিয়ন বেশি ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। জুলিয়ানি 2020 সালের নির্বাচনে কারচুপিতে সহায়তা করার জন্য এই দুই প্রাক্তন নির্বাচনী কর্মীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে মানহানি করেছিলেন। ন্যাশনাল ওয়েদার সার্ভিস বড়দিনের আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বেশিরভাগ অংশে ক্রিসমাস ডেতে তুষারে আবৃত হওয়ার সম্ভাবনা নেই, তবে হোয়াইট ক্রিসমাসের সমূহ সম্ভাবনা দেখা দিতে পারে আলাস্কায়। আজ এ পর্যন্তই। Sabrina Chowdhury, Voice of America, Washington.